চিন্তা করতেছে যে হুজুর আমাদের কিছু ওয়াজ করবে না। যখন নবীর বয়স হলো পঁচিশ বছর, জোরে কোন কয় বছর? আমার মা বোনদের জন্য, আপনাদের জন্য আছে ওয়াজ। পঁচিশ বছরে আল্লাহ নবী কি করছিলেন? কথা কয় না, বিবাহ করছিলেন। যাকে বিবাহ করছিলেন তার বয়স কত? জোরে বলেন, সবাই বলেন। তিনি মক্কার মধ্যে সবচাইতে কি ছিলেন? সবচাইতে ধনবতী রমণী ছিলেন। একদিন আল্লাহর কি শান শোনেন, হালিমা তো ইয়া খাদিজার বয়স চল্লিশ আর নবীর বয়স পঁচিশ। কিছুদিন আগে আমির হামজা একটা ওয়াজের মধ্যে বলেছে যে নবীর বয়স হলো পঁচিশ আর খাদিজার বয়স হলো আটাশ। মানে পঁচিশ আর কত? আটাশ, তিন বছর কম বেশি। উনি যুক্তিটা বুঝাই দিয়েছেন যে চল্লিশ বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয়, সেই মেয়ের পেট থেকে নবীর যে কটা সন্তান সব কিন্তু খাদিজার পেট থেকে হয়েছে। ধরে কারণ কার পেট থেকে? ষাটটা, ষাটটা সন্তান খাদিজার পেট থেকে হয়েছে। তার মধ্যে চারটা হলো মেয়ে আর তিনটা হলো ছেলে। আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কিবতিয়া, তার পেট থেকে একটা ছেলে হয়েছে, নাম হলো ইব্রাহিম। ধরে কারণ নাম কি? ইব্রাহিম। আর খাদিজার পেট থেকে হয়েছে তিনটা, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, একটা হলো কাসেম। এই তিনটা কি ছেলে। আর মেয়ে কয়টা? মেয়ে হলো চারটা। শোনেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিরাতের মাহফিল বুঝতেছেন না, শোনা লাগবে। চারটা মেয়ে হয়েছে, একটা হয়েছে রোকেয়া, নাম জানেন? রোকেয়া নাম জানেন? একটা কি রোকেয়া। আর একটা নাম হলো জয়নাব। একটার নাম কি? জয়নাব। সবাই বলেন না কেন, একটার নাম কি? জয়নাব। আর একটা নাম হলো কুলসুমা, আর একটার নাম হলো ফাতেমাতু জোহরা, ফাতেমাতু জোহরা। তো নবীর খাদিজার, নবীর বিয়ে খাদিজার সঙ্গে সবচাইতে যে মেয়েটার বেশি খাতির, সে মেয়েটার নাম হলো ফাতেমা। সব সময় মায়ের কাছে থাকে, পর্দার মধ্যে থাকে, তো মা ছাড়া বাইরে যায় না। আর কুলসুমা, রোকেয়া, জয়নাব এরা পাড়া বেড়ায়, ও বাড়ির যায় ও বাড়ির যায় ঘোরে। তো কিন্তু এই ফাতেমাটা সব সময় খাদিজার সাথে থাকে। একদিন খাদিজাতুল কুবরা বলতেছে, মা ফাতেমা, তুমি আমার বিয়ার খবর জানো? তখন ফাতেমা মুচকি মুচকি হেসে বলতেছে, মা আপনার যখন বিয়া হয়েছিল তখন আমি কত বড়? শোনেন, মানে সবসময় কাছে থাকে তো, থাকতে থাকতে খেয়াল নাই। যেরকম আল্লাহ নবী সবসময় কাছে, কিন্তু আল্লাহ নবী সবসময় কাছে না। একটা সূরা আছে দেখবেন, এই ওটা বসা করো কেন, ওটা বসা করলেই মোনাজাত করে দেবো। ওটা বসা কি?
সূরাটার নাম হলো সূরা ফিল। আপনারা দেখেন, যারা আলেম ওলামা আছেন তারা দেখেন, এখানে আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন? তখন রাসূল বলতেছে, আল্লাহ হস্তি বাহিনী এই এই ঘটনা কখন ঘটছে? তখন আল্লাহ বলতেছে আপনার জন্মের পাঁচ বছর আগে। তাহলে জন্মের পাঁচ বছর আগের জিনিস কি নবী দেখছে? তাহলে আল্লাহ কেন বললেন আলাম তারা? তারা মানে কি দেখা? মানে সবসময় কাছে থাকতে থাকতে আলাদা একটা মহব্বত হয়ে যায়, যার কারণে এটা অতীত না ভবিষ্যৎ না বর্তমান অনেক সময় খেয়াল থাকে না। যার কারণে খাদিজা বলতেছে, ফাতেমা আমার বিয়ার খবর জানো? তো ফাতেমা বলতেছে, মা আমি তখন কত বড়? তখন খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি। তো জন্ম যদি না হয় তাহলে জানবো কেমনে? ফাতেমা কিন্তু খুবই বুদ্ধিমতী। বুদ্ধিমতী হওয়ার কারণে মায়ের হাত ধরে বলতেছে, মা খবর জানবার কোনোদিন আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনি যখন করলেন বিয়ার খবর জানো, এখন জানবার মন চাচ্ছে। সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, তাহলে শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যেই মাত্র বলেছে তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, ফাতেমা দৌড়ে গিয়া মায়ের মুখ চাইপা ধরছে। খাদিজা বললেন, মা মুখটা যদি চাইপা ধরো তাহলে বলবো কেমনে? ফাতেমা বলতেছে, বা এমন কথা কেমন বলতেছেন, আমার বাবা হলো বিশ্ব নবী, আমার বাবা সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না। খাদিজা বললেন, ফাতেমা মেয়েরা আসলেই বাপকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলে, মেয়েরা কিন্তু আসলেই বাপকে বেশি ভালোবাসে। দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে, ওই কিন্তু বলে আব্বা আসলি কয়ে দেবো, আব্বা আসলি বলে দেবো। দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে। খাদিজাতুল কুবরা বললেন, ফাতেমা আগে ঘটনা শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও। এবার ফাতেমা হাত টান দিছে। খাদিজা বলতেছে, শোনো, আমি তাকাই দেখি রাখালের যে থাকার ঘর, সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে। আমি খাদিজা বেলকুনি থেকে আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে, হাজার হাজার উর্দুম্বা বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করে। আমি রাখালের সর্দারকে ডাক দিয়ে বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে চড়তেছে, আর তোমরা দুপুরবেলা ঘরে আরাম করো, তোমাদের কি ভয় নাই? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্যগুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলতেছে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা রাখালের ভক্ত হয় না, বাধ্য হয় না। রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন। খাদিজা বললেন, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গিয়ে দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ আসতেছে, এত তীব্র রোদ, রোদের কারণে পাহাড়ের পাথর পোড়া গন্ধ আসতেছে, বালু পোড়া গন্ধ আসতেছে, কিন্তু ওই রাখাল যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গায় কোনো রোদ নাই, কে যেন তার মাথায় একটা ছাতা ধরেছে। আমি খাদিজা ফাতেমার কাছে বলতেছি, আমি খাদিজার দূরে থাকতে পারলাম না, একটু নিকটে গিয়ে দেখতে পাই শুধু রাখালের উপরে ওই মেঘ ছাতা হয়ে নাই, বরং একটা বাতাস রাখালের গায়ে বইতেছে। ওই রাখালের গা থেকে একটা সুগন্ধ আমার নাকের মধ্যে ঢুকলো। এটা কোনো দুনিয়ার আতরের সুগন্ধ নয়, যেন বেহেশতের মেশক আম্বরের সুগন্ধ বইতেছে। আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো। আমি খাদিজা দীর্ঘদিন বিধবা ছিলাম, দুনিয়ার অনেক নেতারা আমাকে বিয়ে করতে চাইছিল, কারণ মক্কার সবচাইতে ধনী ছিলাম। কিন্তু তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার একটা আনন্দের ফুল ফুটে গেল। আমি ঘরে চলে আসলাম। আসার পরে দাসী বলতেছে, মালকিন, আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, তদন্তের রেজাল্ট কি? আমি কইলাম, তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম। দাসী মূর্খ বুঝতে পারে নাই। আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী, তোমার ভাতিজা রাখালের চাকরি খাদিজা ক্যান্সেল করে দিয়েছে। আবু তালেব এক দৌড়ে এসে খাদিজার কাছে বললেন, মা, আমার এতিম ভাতিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে? খাদিজা বলতে, চাচা, তার একটাই মাত্র অপরাধ, আমি তাকে রাখালকে রাখবো না, তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। খাদিজাতুল কুবরা বলে, রে ফাতেমা, সে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব নবী। আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালের দায়িত্ব দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। রাখাল, এটা আল্লাহ রাসূলও আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। এখানে যত অভিভাবক আছেন আপনাদের অধীনে নাই রাখালি করা লাগবে তো। রাখালি কি? আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু নাই, আমার ছাগল নাই, আমি কিসের রাখালি করব।
হ্যাঁ, এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না? হ্যাঁ, আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শোনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না। আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটোবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয়ে গজল গাই না। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ। তাহলে মেয়েদের পেট কাটে কারা? এ কথাটা কথা কর না কেন, পেট কাটে পুরুষেরা। তা এখন আপনার বউ যদি পর্দানিশী নারী হয়, দরকার হলে নর্মালি বাচ্চা নিবে, কিন্তু বেপর্দা হয়ে সিজার করবে না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সবরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? কথা কন না কেন? আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি কথা কন? মায়ের প্রসব বেদনা একটু কষ্ট হয়, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না। যেই মা একবার বাচ্চা নর্মালে হয়, ওই বারবার বাচ্চা নর্মালে নেবে, কারণ ওই জানে হতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে যখন বুকের ওপর আসে তখন আর কষ্ট থাকে না। এ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভালো মানুষের প্রসব বেদনার মতন কষ্ট হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কি একটু ধৈর্য ধরেন মায়েরা, যারা পর্দার অন্তরে আছেন, একটু ধৈর্য ধরেন। বাচ্চা হওয়ার আগেই কিন্তু পেট কাটে, বাচ্চা হওয়ার আগে, বাচ্চার জন্ম হবে দুই দিন পর নর্মালে, কিন্তু ডাক্তার টাকা খাওয়ার জন্য বলতেছে পেটে পানি নাই, বেঁকা হয়ে আছে। এই যে মিথ্যা কথা বলবি মানে টাকা কামাই করবি। এখন পেটের পানি শুকে গেছে, বেঁকা হয়ে আছে, এখন পেট কাটছে, পেট কাটা দেখে আর ঘুমই ভাঙেনি। তখন চার পাঁচজন ডাক্তার কয়, কে রে, আমরা যে টাকার লোভে পেট কাটলো আর যে ঘুম ভাঙে নেন কী করি? তখন বড় ডাক্তার বলে পেটের থেকে বাইর করে একটা ঘুরে দেয়। তখন এই পেটের থেকে আস্তে করে বাইর করে এরকম একটা ঘুরে দেয়, যেই ঘুরে দেয় মাথার ঝাঁকি খায়, এই যে কান্দে ওঠে। এই যে ঝাঁকি খাওয়া খাচ্ছে, এই ঝাঁকির কারণে এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কথা কান না, ও যে ঝাঁকি খাচ্ছে।
এই মাথার ঝাঁকি খাওয়ার কারণে দেখবেন আমরা দোয়া।